ইতিমধ্যেই পায়রা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁও ১ আসনের রাজনীতিতে বইছে নতুন হাওয়া। আলোচনার কেন্দ্রে রয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। এবারের নির্বাচনকেই নিজের শেষ নির্বাচন হিসেবে ঘোষণা দিয়েছেন এই রাজনীতিক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক থেকে ভোটারদের উদ্দেশ্যে এক আবেগঘন পোস্ট দিয়েছেন তিনি।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
মুহূর্তের মধ্যেই সে পোস্টটি নেটিজেনদের মধ্যে ভাইরাল হয়ে যায়। সেখানে তিনি লিখেছেন, জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছেন, এটাই তার শেষ নির্বাচন। একজন চেনা লোক এবং সেবক হিসেবে শেষবারের মতো অসমাপ্ত স্বপ্নগুলো পূরণ করার সুযোগ দেওয়ার অনুরোধ করেন বিএনপির জ্যেষ্ঠ এই নেতা। বিএনপির এই শীর্ষ নেতার এমন বিদায়ী বার্তার পর ঠাকুরগাঁও সহ দেশজুড়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তার দীর্ঘদিনের সহযোদ্ধারা একে একজন অভিজ্ঞ রাজনীতিবিদের জীবনের শেষ ইচ্ছে হিসেবে দেখছেন। তাদের মতে Mirza Fakhrul তার বার্তায় নিজেকে সেবক হিসেবে পরিচয় দিয়ে ভোটারদের সাথে ব্যক্তিগত সম্পর্কের কথা মনে করিয়ে দিয়েছেন।